এই বিশ্ব ইজতেমা নিয়ে আজকে দুই গ্রুপ আজকে ফাটল ধরিয়েছে মুসলমানদের ভিতরে। একটা হলো সাদপন্থী আর একটা হলো জুবায়ের পন্থী। একটু তাকাই দেখেন টেলিভিশনের ভিতরে, এই দুই গ্রুপের ভিতরে সবাই তবলিগ জামাতের ভাইরা, কিন্তু গ্রুপ হইছে দুইটা, একটা ভারতের আর একটা হলো বাংলাদেশের। কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশের মানুষেরা তাবলীগ জামাতের বিশ্ব ইজতেমায় তারা হাজির হয়েছে, লক্ষ লক্ষ জনতা। সেই জায়গায় সাদপন্থী যে গ্রুপগুলো আছে, আমার কাছে মনে হয়েছে এটা একটা সন্ত্রাসী বাহিনী ছাড়া আর কিছুই না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য সন্ত্রাসী বলতেছি, কারণ নিরীহ মুসলমানদের উপরে আমি একজন মুসলমান হয়ে আর এক মুসলমান ভাইকে আমি কিভাবে অ্যাটাক করতে পারি? মারতে মারতে হত্যাই করে ফেলেছে, মেরেই ফেলেছে, চারজন মৃত্যুবরণ করেছে, শতাধিক অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে আছে। সম্মানিত হাজিরিন, এখান থেকে আমি বলতে চাই, এটা কিন্তু সূক্ষ্ম একটা চক্রান্ত ছাড়ার কিছুই নয়। ভারতের রয়ের এজেন্টের মাধ্যম দিয়ে বাংলার জমিনটাকে, এই পরিবেশটাকে অস্থিতিশীল করার জন্য আমার কাছে মনে হয়েছে একটা চক্রান্ত চলতেছে, ষড়যন্ত্র চলতেছে। এই ষড়যন্ত্রকে যদি মোকাবেলা করতে চাই, বাংলার প্রত্যেকটা মুসলমানদেরকে এক হয়ে সকল বাতিল ফেরকা পন্থীদেরকে মোকাবেলা করতে হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি মোকাবেলা না করতে পারি, তাহলে কিন্তু মুসলমানদের অবস্থা খুব ভয়াবহ আছে। ঠিক কিনা কথা বলুন? নাস্তিক বেঈমান মুনাফিকেরা চায় না মুসলমানেরা বিশাল বড় জামায়াত হয়ে এক জায়গায় ওরা ঐক্য হোক, এটা কিন্তু ওরা চায় না। যার কারণে ওরা চেষ্টা করবে মুসলমানদের ভিতরে যত রকমের ফাটল ধরাইতে পারি ততই আমাদের জন্য লাভ। ঠিক কিনা কথা বলুন? সুতরাং এই দলাদলি বন্ধ করে দেন। বাংলার জমিনের সাদপন্থী যেই সমস্ত মানুষ ভাইরা আছেন, এই দলাদলি বন্ধ করে দিয়ে বাংলার স্থিতিশীল বজায় রাখার জন্য, বাংলাদেশের পরিবেশটাকে বজায় রাখার জন্য, বিশ্বের দরবারে যেন বাংলাদেশ মাথা নত না করে, এই পরিবেশটা ঠিক রাখার জন্য আপনারা থেমে যান। যা হয়েছে অনেক হয়েছে, আর সামনে বাড়াবেন না, থেমে যান, বহুত হয়ে গেছে, সামনে আর আগাবেন না। যদি আগান তাহলে সমস্ত ওলামায়ে কেরাম, হকপন্থী ওলামায়ে কেরাম আপনাদের বিচার করার জন্য মাঠে নামতে বাধ্য হবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আজকে আল্লামা মামুনুল হক তিনি একটু আগেই এই যে দুপুরের দিকে সংবাদ সম্মেলন করেছেন যে আজকের এই ঘটনার কারণে বিশ্বের দরবারে বাংলাদেশের মাথাটা নত করে দিয়েছে।
ঠিক কিনা কথা বলুন? কারণ বিশ্ব ইজতেমা গোটা বিশ্ব থেকেই মানুষ আছে। সেই জায়গায় যদি এই ধরনের একটা অতর্কিত হামলা হয়ে নিরীহ মুসলমানদের উপরে যদি এরকম অ্যাটাক করে যদি তাদেরকে শহীদ করে দেওয়া হয়, শেষ করে দেওয়া হয়, মেরে ফেলে দেওয়া হয়, এর চাইতে বড় খারাপ কাজ আর আছে কি? সারা বিশ্বের ইহুদি, বেঈমান, খ্রিস্টান, নাস্তিক, বেঈমানেরা তাকিয়ে তাকিয়ে দেখবে যে মুসলমানদের ভিতরে দেখো ওরা ভাই ভাই লেগে গেছে, ভাই ভাই লেগে গেছে। আচ্ছা ভাই, আপনি যে মুসলমান আর এক মুসলমানদের সঙ্গে লাগছেন, একজন বিধর্মী কি দেখছেন যে ওরা ওরা লাগছে ওদের অনুষ্ঠান নিয়ে? আপনার কি একটাবার বিবেক হয় না? আপনার কি একটাবার বিবেক হয় না? আরে মুসলমান তো রসুনের কোয়া, ঠিক কিনা কথা বলুন? রসুনের কোয়ার মতো না? রসুনের অনেকটা কোয়া আছে, কিন্তু সব কি এক জায়গায়? সব কয় জায়গায়? সব এক জায়গায়। মুসলমান মৌমাছির চাক, মৌমাছির চাক চেনেন? মৌমাছির চাক, মৌমাছি যেমন এক জায়গায় থাকে, মুসলমান ঠিক মৌমাছির চাকের মতো হওয়া লাগবে।